হয়, ঠিক আছে, চল্লিশ হয়ে যাবে।
এখন হচ্ছে ছত্রিশ, এরপরে চল্লিশ বানাবো।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে লাইভে। আর আমি আরেকদিন তোমাদের কথা দিয়েছিলাম যে যদি আমার আগের একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে এক হাজার লাইক এবং এক হাজার শেয়ার হয় তাহলে আমার চাচাতো বোনের পেনটি খুলে দেখাবো। এই যে এই যে পেনটিটা তোমরা দেখো, ব্ল্যাক কালারের পেনটি, এটা আমি এখন খুলে বের করেছি তোমাদের দেখানোর জন্য। তো সবাই লাইভটা শেয়ার করবে আর কমেন্ট করবে সবাই, ঠিক আছে?
আমার প্যান্টিটা কি সুন্দর, কথা দিছে কথা রাখছে, ঠিক আছে।
হ্যাঁ, আর তোমরা এটাও বলবে যে ওর পেনটিটা আসলে সুন্দর কি সুন্দর না, ঠিক আছে? এটা এখানেই থাক। আর আজকে আজকে তোমাদের জন্য আরেকটা ঝাক্কাস অফার আছে। সেই অফারটা হচ্ছে গান, আজকের এই ভিডিওতে তোমরা লাইক করো, শেয়ার করো, ধুমধাম লাইক করো। আজকে যদি এরকম লাইক হয় আর সেরকম শেয়ার হয় তাহলে আজকে আমার চাচাতো বোনের ব্রাটা দেখাবো। আর কিরে দেখাবে না?
অবশ্যই দেখাবো,
আর ওর সাইজটা কিন্তু বিগ সাইজ, অনেক সুন্দর সাইজ, যেটা দেখলে তোমাদের মাথা একদম টাসকি খায় যাবে। এই বলো, টাসকি খাবে না?
অবশ্যই টাসকি খাবে, আমাকে দেখলে কি টাসকি খায় না?
তোমরা জানো না তো ওর যা ন্যাপেল না, আর দেখছো ন্যাপেলগুলো কত সুন্দর।
সে
আর দেখো না, দেখো এই একটু, আহ
দেখো আমার পমপমগুলা কত সুন্দর। আগের জন্য এত দূর ছিল, এখন এত বড় হয়েছে। আমি চাই আরো বড় করতে, এই যে একে দিয়ে করাবো, একে একে দিয়ে করাই, এটা বড় করছি একে দিয়েই, চাস্তো ভাইকে। চাস্তো ভাইটা কিন্তু আমার সেই,
হ্যাঁ, আচ্ছা যাই হোক, অত কথা বাড়িও না তো। আচ্ছা আজকে ওই যে কমেন্ট করছে একজন যে আমি জানি তোমার তোমার চাচাতো বোনের ব্রার কালার কি, তুমি জানো না, তুমি বাল জানো, ঠিক আছে, তুমি বাল জানো, তুমি এসব কথা বলছো মিথ্যে কথা। এই দেখো তুমি কালারটা দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। কেউ যদি সত্যি সত্যি কালারটা বলতে পারো, আমি দেখবো তোমাদের মধ্যে কে সবচেয়ে লিজেন্ড আছে, যে
তাকে আমি পরের নেক্সট ডে আমার সব খুলে দেখাই দিব যে আমার ব্রার কালারটা কেমন।
অবশ্যই তার মেসেঞ্জারে আমরা লক দেবো, দেওয়ার পরে হচ্ছে গান তাকে দেখাবো না গো। আচ্ছা যাই হোক, তুমি কিছু বলো না।
কি বলবো, তুমি তো বলতেছো, তুমি তো বলতেছো।
হুম, আর তোমার পমপমের সাইজটা ওদের বলো।
ও আমার পমপমের সাইজ কেন? আমার পমপমের সাইজ আপনারা দেখে বলেন তো কত, কত সাইজ?
আর আমি তোমাদের একটা কথা বলি, আমার চাচাতো বোনকে তোমরা কিছু গিফট করবে, ঠিক আছে? কি গিফট করবে জানো? ব্রা গিফট করবে। সাইজটা ভালো।
না না ঠিক আছে, আমার আপনাদের কাছে ব্রা গিফট চাই না, আমার কাছে আমি গিফট চাই ওর কাছে। আর আমার এই পমপম দুটো ওকে বলবো আমার আর একটু বড় করে দিতে, বেশি ছোট হয়ে গেছে।
কি বলছো তুমি, কি বলছো? আরে না,
আর ওকে দিয়ে কিন্তু আমি বড় করাই, এই যে আমার চাচাতো ভাই।
আরে ভাই আপনারা জানেন না, আসলে ব্রা কিনতে কিনতে না আমার মাথাটা তো একদম শেষ হয়ে গেছে। প্রথম ছিল বত্রিশ, চাপতে চাপতে হয়ে গেল চৌত্রিশ, মানে সাইজ চেঞ্জ হয়, ঠিক আছে, চল্লিশ হয়ে যাবে, ঠিক আছে।
এখন হচ্ছে ছত্রিশ, এরপরে চল্লিশ বানাবো।
তখন হচ্ছে গান
আর যদি আপনাদের কেউ পম পম চল্লিশ অথবা ছত্রিশ করতে হয় তাহলে আমার চাচাতো ভাইয়ের কাছে আসতে হবে।
তাই এটা তুমি বল,
হ্যাঁ, কিন্তু আমার একটু হিংসা হবে, তারপর কিছু করার নেই।
এটা বলে দিলে তুমি?
হ্যাঁ,
আরে তুমি এটা বললে কেন? আরে বাবা সারা,
তোমার হাতে যে জাদু আছে আর কোনো পুরুষের হাতে এই জাদু নাই, ঠিক আছে?
হুম, আচ্ছা আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। আমি হাওড়া গিয়ে তোমার জন্য নতুন নতুন কয়েকটি বিড়া কিনে আনবো, ঠিক আছে?
আচ্ছা,
আর বিড়াগুলো পরিয়ে নিয়ে আমরা যাব গঙ্গার চানে চান করতে, ঠিক আছে?
হুম,
লাইফটা কেটে দাও না কি করবে?
আচ্ছা, বাই।
হ্যাঁ সবাই ভালো।